প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন এস জয়শঙ্কর, তিনি গত কয়েকদিন আগে যখন বেগম খালেদা জিয়া মারা যান, তার যে শোকবার্তা সরাসরি ঢাকায় এসে তারেক রহমানের হাতে তুলে দেন এবং তারেক রহমানের সাথে প্রায় আধা ঘন্টার বেশি সময় বৈঠক করেন। তিনি এছাড়াও পাকিস্তানের যে স্পিকার রয়েছেন তার সাথেও আলোচনা করেন। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক সেটি কিন্তু আগের তুলনায় বহু গুণে কমে গেছে এবং দূরত্ব বেড়ে গেছে। আপনারা আরও জানেন, 5ই আগস্টের পরে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক প্রায় ছিন্ন, এরকম একটি অবস্থা। কারোর সাথে তেমন কোনো সম্পর্ক নেই ইন্ডিয়ার সাথে। আপনারা আরও জানেন, গত 2-3 দিন আগে কলকাতার যে আইপিএল যে দল রয়েছে কলকাতা, সেই দলে কিন্তু মুস্তাফিজুর রহমান সেই দলে ডাক পেয়েছিল এবং তাকে বাংলাদেশি টাকা 9 কোটি টাকাতে কিনে নিয়েছিল কলকাতা, শাহরুখ খানের দল। আপনারা এর মাঝে দেখতে পেয়েছেন, গত 2 দিন আগে ভারতের যে বিসিসিআই এবং ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী রয়েছেন, তারা কিন্তু কলকাতার যে দল রয়েছে তাদেরকে নির্দেশ দিয়েছিল যেন মোস্তাফিজুর এদেশে খেলতে না পারে এবং তাকে যেন দল থেকে বহিষ্কার করা হয়। এমনটি কিন্তু সেটি করেছে কলকাতা নাইট রাইডার্স। এবং প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র একজন খেলোয়াড়কে বাদ দিলে কি শেষ হয়ে যাবে সকল সম্পর্ক? তা কিন্তু নয়। আপনারা জানেন, কয়েকদিন আগে যখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসে কথা বলেন তারেক রহমানের সাথে, তখন কিন্তু অনেকেই মনে করেছিল হয়তোবা ভারতের সাথে যে সম্পর্ক ছিন্ন এবং খুবই নড়বড়ে, সেটি হয়তোবা আগের মতো ঠিক হবে, এমনটা কিন্তু অনেকে মনে করেছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা আওয়ামী লীগকে পূর্ণ সমর্থন দিয়ে বরং সেটি বলতে চেয়েছিল হয়তো তারেক রহমানকে, যার জন্য তারেক রহমান হয়তো রাজি হয়নি, তারেক রহমানের সাথে কথার মিল পায়নি। তারই প্রেক্ষিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন, তিনি সফর শেষ করে যখন ভারতে চলে যান, তারপর থেকে কিন্তু কয়েকদিন পরেই এমন একটি ঘোষণা চলে আসলো যেন মুস্তাফিজুর খেলতে না পারে কলকাতায়।
এমন একটি কিন্তু ঘোষণা চলে আসছে, আপনারা অবশ্যই মিডিয়ার মাধ্যমে দেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি তাহলে আওয়ামী লীগের প্রতি এখনও পূর্ণ সমর্থন দিয়ে আসছে? সেই পূর্ণ বন্ধুকে তারা এখনও কি রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়, নাকি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হচ্ছে এতে তাদের মন খারাপ, এতে তাদের রাগ অভিমান এখনও রয়েছে বাংলাদেশের জনগণের জন্য? এবং মানুষের মনে অনেক প্রশ্ন জেগেছে, তাহলে কি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য ভারত সবসময় চেষ্টা করে যাবে? হ্যাঁ, অবশ্যই ভারত সবসময় চেষ্টা করে যাবে যেন বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ খুব সুন্দরভাবে রাজনীতি করতে পারে এবং বাংলাদেশের যে ক্ষমতা রয়েছে সেখানে যেন যেতে পারে, এমনটাই ভারত সবসময় চাইবে। যদি তা না হতো তাহলে শেখ হাসিনার এবং যে নরেন্দ্র মোদী তাদের যে সম্পর্ক সেটি কিন্তু 5ই আগস্টের পর থেকে কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু তা হয়নি। এবং আপনারা অবশ্যই অবগত রয়েছেন, যদি তারেক রহমানের সাথে এবং ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তাদের সাথে যদি কথাবার্তা যদি সুন্দরভাবে বর্ণিক হতো, সন্তুষ্ট হতো, তাহলে কিন্তু ভারতে যাওয়ার পরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং সরকার থেকে কিন্তু এমন একটি ঘোষণা আসতো না যেন মুস্তাফিজুরকে ভারতে ঢুকতে না দেওয়া হয়। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, ভারত সবসময় পর্যবেক্ষণ করছেন এবং ছোট ছোট বিষয় নিয়ে তারা রাষ্ট্রীয় যে নীতি, পররাষ্ট্রনীতি, সেগুলো নিয়ে কিন্তু তারা খুবই বিশৃঙ্খলতা সৃষ্টি করছেন। এবং অনেক বিশ্লেষক মনে করেন ভারত এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার ভারত হিমশিম খাচ্ছে বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি রয়েছেন এবং ভারতের যে সম্পর্ক রয়েছেন বাংলাদেশের সাথে সেটি গভীর করতে, এবং শুধু গভীর নয়, নর্মাল করতে কাজ করছেন, তবুও সফল হচ্ছে না ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন। সেজন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী নিজেই বাংলাদেশ সফর করেছেন একটি অসিলায়। সেই অসিলা কি? বেগম খালেদা জিয়ার মৃত্যুর শোকবার্তা। সেই অসিলায় তিনি দেশে আসেন এবং বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে তারা কিন্তু যে সম্ভাব্য যে প্রধানমন্ত্রী তারেক রহমান তার সাথে কিন্তু কথা বলেন, তবুও কিন্তু সেই বিষয়গুলো কিন্তু মীমাংসা হয়নি। এতে ভারত ক্ষুব্ধ হয়ে বাংলাদেশ সফর করে যাওয়ার পরে ভারতে গিয়ে এমন একটি সিদ্ধান্ত জানায়। প্রিয় দর্শক, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক প্রায় ছিন্ন। নিরাপত্তা বিশ্লেষকরা অনেকে মনে করছেন এতে বাংলাদেশের উপরে হয়তো সামরিক কোনো ইয়ে আসতে পারে, চাপ আসতে পারে এবং বাংলাদেশ এবং ভারতের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে সেটিও একটু নষ্ট হতে পারে। এখন।